যে বাগানে ভ্রমর আসে না, সে বাগানে ফুলও ফোটে না। আমার দলটা নেতাতে ভরা, আমার দলটা নেতাতে ভরা, কেউ দুর্নীতি করে না। সে বাগানে ভ্রমর আসে না, সে বাগানে ভ্রমর আসে না, আমি জানি, সে বাগানে ভ্রমর আসে না, আমি জানি। আরে, এরা কারা? কোত্থেকে এলো এরা? চলুন দেখে আসি এদের শুরুর গল্পটা। খবরদার, শেষ পর্যন্ত দেখবেন, কথা দিলাম, মজা পাবেন। হ্যাঁ মামু, এগুলো আমরা কতদিন আর বেকার থাকবো? মোর একটা ব্যবসা করা উচিত। ব্যবসা করে লই হবো। প্রত্যেকটা ব্যবসারই তো তুই হুমানে পাই না। আর ব্যবসার কথা কইতে। এবার নাকি মোরা এরকম বেকার থাকবো? মোরা কিছু করে খাবো না? এই আমি চিন্তা করছি একটা নতুন ব্যবসা করবো। আমি এই দেশ ব্যবসা করবো। সেখানে মামু, আপনি দেশ বেচে খাইবেন? দেশ ব্যবসা মানে দেশ বেচার কথা। আমি একটা দল ব্যবসা করবো, দল, একটা দল। আমি প্রেসিডেন্ট হয়ে যাবো ওখানে। আর সবচেয়ে ভালো ব্যবসা হইলে দল গঠন করা। আমার নিজস্ব একটা দল থাকবে, আমি নিজে একটা দলের প্রেসিডেন্ট থাকবো, আমার একটা পার্টি থাকবে। তুই এক কাম কর, তুই আমার পার্টি, আমার দলের একটা নাম দিস, তুই বাইর করে আমার জানা। নামটা কি দরকার হবে? মনে কর যে মানব সংগঠিত সরকার পার্টি, মানব সংগঠিত সরকার পার্টি, পাইছি বাবু, Human Organized Government Association। এত নামটা পাওয়া যায় মানের দামে? তুই যেখানে হলো পায় বিসিপি, বিজেপি, কংগ্রেস, এই সমস্ত সংক্ষিপ্ত নাম ডাক্তার না তুই। মামু, আমি তো আপনারে বিস্তারিত কইলাম নামটা। আপনি এটা শর্ট করেন, এটা শর্ট করবো, ভালো করে দেখবেন। এই যে এটা, এই যে হিউম্যানের এইচ, অর্গানাইজেশনের ও, গভর্নমেন্টের জি, অ্যাসোসিয়েশনের এ। না, না, কি তাইলে হো? না। এটা একটা পার্টির নাম, আর আমি এই পার্টির চেয়ারম্যান থাকবো। মানে আমারে দেখলে কইবে যে হো, ওই চেয়ারম্যান, ওই নেতা। মামু, এটা তো শর্ট ফর্ম। এবারে দেখলে মানুষ কইবে যে সিল মারো ভাই, সিল মারো, হো। ওটা সিল মারার জায়গা। তুই উপরে ওঠ, উপরে ওঠ, না কিন্তু বারবার কোথায় দিব, উপরে ওঠ। কত উপরে উঠবো? উপরের দিকে ওঠ, যে একটা দরদ, একটা দোয়া চলে আসবে এই দলটার জন্য, এরকম একটা নাম রাখ। পাইছি মামু। কি? এমন একটা নাম পাইছি মামু, এটা শর্ট ফর্ম খুব সুন্দর হয়। MDP party. MDP মানে কি? এম এ মায়ের, ডিতে দোয়া, পিতে পার্টি, মায়ের দোয়া পার্টি। আমি একটা দল করবো, দলের নাম থাকবে মায়ের দোয়া পার্টি। এখানে মানে ভোট দেবে? অবশ্যই মামু, এই দলে মানে ভোট দেবে। কি দলে দেবে? মামু, আমরা যেখানে মানুষ দুয়ারে দুয়ারে ভোটের কাউন্সিলিং করতে যাবো, সেখানে আমরা মানে কমু যে মায়ের দোয়া পার্টিতে আপনি যদি ভোট না দেন, 10 দিনের মধ্যে আপনি মাকে নিয়ে একটু দুঃসংবাদ পাইবেন। কথা কইলে তুই মন্দ কও নাই, কারণ এই ফিলে একটা মেসেজ আমি পাইছিলাম মোবাইলে যে এটা 10 জনকে ফরওয়ার্ড করে দিবেন, না কিন্তু একটা দুঃসংবাদ আসবে। ভালো কথা কইছি তো? তুই এক কাম কর, আমার দলের লগে একটা মার্কা বেছে এমন একটা মার্কা খুঁজবি যে মার্কা অন্য কোনো দলের নাই, আনকমন, প্রত্যেকটা মানুষের চোখে চোখে যেন খায়, ঘরে ঘরে যেন খায়, এরকম একটা মার্কা পাইয়ে গেছি বাবু, এমন একটা মার্কা দুনিয়ার কোথাও নাই। কি মার্কা? বদনা। তুই কি ভালো হবি না? তোর উপর আমার এখন রাগ হয় না, তোর উপর আর ঘিন না। আমি একটা পার্টির নেতা, আর আমার পার্টির মার্কা থাকবে বদনা।
বদনা ভালো জায়গা থাকে, এটা খাই টয়লেট। বদনা টয়লেটে থাকে কি তো আমরা আমাদের দলের মার্কা বদনা দিমু। এটা লজিক আছে কোনো? অবশ্যই। শোনেন মামু, মানুষ এখন যে পরিমাণ ভেজাল খাওয়ান খায়, দিনের বেশিরভাগ সময় তো এরা টয়লেটে থাকে মামু। আর যতক্ষণ টয়লেটে থাকবে ততক্ষণ আমাকে মার্কাটা দেখবে। আপনি একটা জিনিস চিন্তা করেন, আপনি বড় বড় বিলবোর্ড বানায়, সাইনবোর্ড বানায়, দিনে মানুষ ওই জিনিসটা কয় ফিট দেয়? দিনে একবার, হ্যাঁ, দুই দিনে একবার। আমাকে যে মার্কা, ওই মার্কা প্রতিদিন 5-6টা করে দেখবে। শুধু এটা না, বিরোধী দলের ঘরে ঘরেও আমাদের মার্কা থাকবে। আমাদের দলের নাম আর আমাদের সভাপতির ছবি ছাপাইয়া বদনা আমরা মার্কেটে ছাড়বো। মার্কেটে আমাদের বদনা ছাড়া কোনো বদনা থাকবে না। আপনি একটা চিন্তা করে দেখেন যে বিরোধী দল আমাদের বদনায় পানি খরচ করে। আজকাল খারাপ না জিনিসটা, একটু গিন্না গিন্না করে, কিন্তু জিনিসটা কিন্তু কার্যকরী। তুই এক কাম কর, গ্রাম হইতে শহর পর্যন্ত বেবার জায়গায় আমাকে পার্টির লোকজন ম্যানেজ করার চেষ্টা কর। এই পার্টিতে ঢুকা, মানুষ ঢুকা। হঠাৎ করে আমার ডাকলেন কেন? আমি যা বেশি আপনি কেন খান না? কথা বললো না, যে জন্য ডাকছি সেটা শোনো। তোমরা তো জানোই আমি এই তলাটার একজন স্বনামধন্য লেবার সর্দার, কিন্তু তোমরা এটা কি জানো যে আমি একটা নতুন রাজনৈতিক দলে যোগদান করছি? নতুন রাজনৈতিক দল? নাম কি? মায়ের দোয়া পার্টি। এই পার্টি দুই একদিন আগে আত্মপ্রকাশ করছে। আপনি একটা নতুন রাজনৈতিক দলে যোগদান করতে গেলেন কেন? আরে শোনো, নতুন পার্টি যখন আত্মপ্রকাশ করে সেখানে আগে ভাগে তুমি যদি যোগদান করো তাহলে বড় বড় পর্যায়ে পদ পজিশন পাওয়া যায়। আর এই রাজনৈতিক দলে আমার যেতে হয়, এই পদ্মার এপারে আমার চাইতে বড় পদ তো কেউ পাওয়ার কথা না। আপনি একটু আগে বললেন এটা নতুন রাজনৈতিক দল। এর মধ্যে আপনি চাকরি করেন, করে এত তাড়াতাড়ি তো মল টাকার বাড়ি ছাড়া কিছুই করা যায় না। আর ফালতু কথা বললো না। শোনো, আমার এই দল যদি নির্বাচনে যায়, এই খুলনা 2 আসনে আমার এমপি দিয়ে কেউ তো ঠেকাইতে পারবে না। তাই আমি চাইতে আছি তুমি রাজনীতিতে যোগদান করে আমার দায়ভার শক্ত করো। আরে বাবা, আমি বেশি কামানো, এমনি আমার রেপুটেশন ভালো না, আপনি তার মধ্যে আমার নতুন রাজনৈতিক দলে ঢুকতে চাচ্ছেন কেন? আরে আমরা তো এরকম লোকই চাই দলে যার রেপুটেশন খারাপ। শোনো, নতুন দল যেহেতু আমরা, আমাকে তো জনগণের সামনে আত্মপ্রকাশ করতে হবে, ভাইরাল হইতে হবে। আর ভালো মানুষ কোনোদিনও ভাইরাল হয় না। দেখো, আমাদের এই এলাকায় তুমিও বসবাস করো, আর দুই চারটা তোমার বয়সী ভালো স্টুডেন্ট যারা ভালো ভালো বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করে তারাও বসবাস করে। তোমার কয়জন চেনে আর তারপরে কয়জন চেনে, তোমার তো এক নামে সবাই চেনে টোকলা মাসুদ হিসাবে। তাই আমি চাইতে আছি তোমাদের মতো আচ্ছা কাচ্চা গান আমার দলে আইনা আমার দলটা ভারী করবো আর জনগণের সামনে ভাইরাল করবো। যখন আমার এই দলটা ভাইরাল হয়ে যাবে হঠাৎ করে আমরা তবা করে নিলাম, দুই চারটা কম্বল বিতরণ করলাম, এই দুই চারটা গরিব মানুষের পাশে দাঁড়ালাম। শোনো, এই বাঙালি অনেক আবেগী, মানুষকে খুব সহজে বিশ্বাস করবে না, বুঝতে পারছো? আমি এমনি লাখ টাকার ব্যবসা করি, সারাদিন পুলিশে দাবো খাই, আমি এর জনগণের ঢুকতে পারবো না বাবা। আহা, এতে তো তোমারই লাভ। তুমি এখন পুলিশের দাবো খাও। তুমি যখন আমাকে দলে ঢুকবা, আমাকে দলের ট্যাগ যখন তোমার পিছনে লাগবে, তুমি যখন একটা নেতা হবা, তখন কি আর পুলিশ তোমার দাবড়াইবে? পুলিশ তোমার দাবড়াইতে গেলে তো আমাদের দলের লোকজন তোমার পিছে খাড়াইবে। তখন তো তুমি পুলিশকে দাবড়াবা, বোঝো না? আমি পুলিশে দাবড়াবো?
আচ্ছা, আমার যে দলে নেবে, দল আমার থেকে কি চায়? দল তোমার থেকে দুইটা জিনিস চায়। এক, তুমি এই মাদক অস্ত্র বেচে যে টাকাগুলো কামাবা, তার একটা অংশ আমার ওই পার্টি ফান্ডে দান করবা। আর দুই, তুমি এই যে আবছা কাবছা গাঞ্জিকার ধারে যে মালগুলো বিক্রি করো, মানে গঞ্জিকা, তাদেরকে আমাদের দলে আসতে বলা, আমার দলে যোগদান করতে করবা। শোনো, তুমি একটা জিনিস চিন্তা করে দেখো, তুমি যখন রাস্তা দিয়ে হাঁটবা, তোমার পিছনে 200-400 লোক ঘুরবে, তখন তোমার কেমন লাগবে? 200 লোক আমার পিছনে স্লোগান দেবে? না, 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 এত লোক এক ফ্রেমে দেখানো সম্ভব না। আপনি ভাইকে নিয়ে কোনো টেনশন করবেন না, আপনার ভাই তো আমার আন্ডারে আছে, সে পরিশ্রম করে, তাকে একটা ভালো পদ আমি দেবো। একটু পরেই তো আমি পার্টি অফিসে যাবো। ঠিক আছে, পরে কথা হবে ভাই, ওকে। মামু, কইতেছিলাম কি, আমাকে তো অলরেডি অনেক কর্মী হয়েছে, আমরা নানা জায়গায় আমরা পদ পজিশন দেবো। আর ওই মামু, আমাকে একটা পদ দেবেন না? কি কইলি? আমাকে একটা পদ দেবেন না? তোরে দেবো পদ? তুই মানুষটা কি কোনো পদের? তুই মানুষটা কোনো পদের? আমি তোরে দেবো পদ? হ্যাঁ? না, আমি পদ দিব। আজকে সকালে আমি পদ দিয়ে তার আমি মারা রাখতাম। এখন পদ দিলে উনি তো আমার আর বুদ্ধি মুদ্ধি দেবেন না। বুদ্ধি দেবেন।